দুই হাজার এক সালে ক্ষমতায় আসার পর প্রথম একশো দিনের কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি জামাত জোট সরকার। সেই দিনগুলোতে ভয়াবহ নারকীয়তা ও তাণ্ডব চালানো হয়েছিল। সে চিত্র তুলে ধরে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ টুইটারে ভিডিও পোস্ট করা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল বিভীষিকাময় পরিস্থিতির কারণে চিহ্নিত হয়ে থাকবে সবসময়। একটি দেশকে ক্ষমতাসীন দল চাইলে কতটা নারকীয় পর্যায়ে নিয়ে যেতে পারে তার নিদর্শন বিএনপি জামাতের এই শাসনামল। সে সময়কার পরিণত মানসিকতার মানুষ যারা বেঁচে আছেন, সেই শাসনামলের কথা ভাবলে আজও তারা শিউরে ওঠেন। অর্থনীতি, আইন শৃঙ্খলা, রাজনীতি, প্রশাসন সহ সব ক্ষেত্রেই সরকারের চরম ব্যর্থতা মানুষকে আশাহত করেছে। দেশ নিয়ে উচ্চাশা করতেন যারা, সেই বুদ্ধিজীবীদের মুখে কুলপ ঠুসে দেয়া হতো। বিএনপির শাসনামলে বিরোধী দলের নেতাকর্মীদের উপর পুলিশের মারধর ছিল সাধারণ ঘটনা। এমনকি মন্ত্রীরাও বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা চালাতেন। সরকার সমর্থিত ক্যাডার এবং জঙ্গিদের দ্বারা হত্যা করা হয়েছে অনেক প্রগতিশীল রাজনীতিবিদদের। এছাড়াও বিরোধীদের বিরুদ্ধে গ্রেনেড হামলা করা হতো। দুই হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলা হয়। হামলায় চব্বিশ জন নিহত হয় এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় তিনশো মানুষ আহত হয়। এই হামলায় নিহতদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নারী নেত্রী আইভি রহমান অন্যতম, যিনি বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী। তৎকালীন বিরোধী দলের নেতা শেখ হাসিনার প্রায় সব জনসভা কিংবা সমাবেশে বোমা হামলা কিংবা লাঠিপেটা এবং টিয়ারসেল ছুটত বিএনপি। সে সময় সমাবেশ করার কোনো স্বাধীনতা ছিল না। সমাবেশ করতে গেলেই শেখ হাসিনার উপর শারীরিকভাবে অত্যাচার করা হতো। সে সময় সাবেক অর্থমন্ত্রী শাহ কিবরিয়া গ্রেনেড হামলায় মারা যান। তৎকালীন ব্রিটিশ হাই কমিশনারও গ্রেনেড হামলার শিকার হন। সমাবেশে মহিলা কর্মীদের টার্গেট করা হতো। শীর্ষ নেতাদের টার্গেট করে বোমা হামলা করা হতো। সিলেটের মেয়র বদরুদ্দিন কামরানের উপর দুবার বোমা হামলা করা হয়েছিল। শুধু রাজনীতিবিদই নয়, দুর্নীতি ও সন্ত্রাসের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নিয়ে প্রতিবেদন করায় সারা দেশে সাংবাদিকদের ওপরও হামলা চালানো হয়। এছাড়াও আওয়ামী লীগের অফিসে অবৈধভাবে তল্লাশি চালানো হয়। এসব নারকীয় তাণ্ডবের অবসান ঘটে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর। বর্তমানে রাস্তায় সরকার হাটাও স্লোগানে বিরোধী দল বিএনপি রাস্তায় সক্রিয় হলেও সরকার কিংবা প্রশাসনের পক্ষ থেকে।